১৩ বছর পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর নতুন আলোচনার জন্ম দিয়েছে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে। ঝোড়ো আবহাওয়ার সেই সকালের সফরটিকে দার আখ্যা দিয়েছেন ঐতিহাসিক এবং তিনি ঘোষণা দিয়েছেন দুই দেশের সম্পর্ক পুনর্জাগরণের নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কি সত্যিই নতুন দিগন্তে পৌঁছাতে যাচ্ছে, নাকি আবারও কোনো অমীমাংসিত বিষয় অন্তরায় হয়ে দাঁড়াবে সম্পর্কের পথে? আল জাজিরার সাম্প্রতিক এক বিশ্লেষণে উঠে এসেছে এসব প্রশ্ন। বিশ্লেষকরা একমত, দুই দেশের সম্পর্কের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে শেখ হাসিনার পতন। হাসিনা দীর্ঘ সময় ভারত ঘনিষ্ঠ নীতি অনুসরণ করায় পাকিস্তানের সঙ্গে ঢাকার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে। দীর্ঘদিনের কার্যত শীতল সম্পর্ক উষ্ণ হয়ে ওঠে ৫ আগস্টের পর। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার বিদায়ের পর ইসলামাবাদ দ্রুত কূটনৈতিক যোগাযোগ বৃদ্ধি করে। একের পর এক উচ্চ পর্যায়ের সফর এবং যৌথ বৈঠক এই তৎপরতার স্পষ্ট প্রমাণ। তবে দুই দেশের সম্পর্কের মাঝে দেয়াল তুলে দিয়েছে ১৯৭১ সালের যুদ্ধ, যে যুদ্ধে জিতেই স্বাধীন বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়। মুক্তির সেই যুদ্ধে বাংলাদেশে গণহত্যাসহ নানা অপরাধমূলক কার্যক্রম পরিচালনা করে পাকিস্তান। বাংলাদেশ বারবার পাকিস্তানের কাছে যুদ্ধকালীন সেই নৃশংসতার আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা দাবি করে এসেছে। আটকে পড়া পাকিস্তানিদের নাগরিকত্ব প্রশ্ন, সম্পদ বন্টন ও প্রাপ্য সাহায্যের হিসাবও অমীমাংসিত রয়ে গেছে। বাংলাদেশিদের মনে মুক্তিযুদ্ধের স্মৃতি যতদিন দগদগে ঘা হিসেবে থাকবে, ততদিন পাকিস্তানকে নিছক কূটনৈতিক সৌজন্যে বিশ্বাসযোগ্য মনে করা কঠিন হবে বাংলাদেশের জন্য, এমন মত আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। এক্ষেত্রে আবার বড় ফ্যাক্টর ভারতকে উপেক্ষা করার সুযোগ নেই। একদিকে ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান টানাপোড়েনকে সুযোগ হিসেবে দেখতে চাইছে পাকিস্তান, অন্যদিকে দক্ষিণ এশিয়ায় ক্রমবর্ধমান প্রভাব বিস্তার করতে ছাড়ছে না চীনও। চীনের সঙ্গে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতার অঙ্গীকারে ঢাকা যেমন এগোচ্ছে, তেমনি ইসলামাবাদের অবস্থানও একই। ফলে ত্রিপক্ষীয় ভারসাম্য রক্ষায় পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানো ঢাকার কাছে এক ধরনের কৌশলগত হাতিয়ার হতে পারে। অর্থনীতির প্রশ্নে উভয় দেশের সহযোগিতার সুযোগ অস্বীকার করা যায় না। বাংলাদেশের ৬% প্রবৃদ্ধি এবং পাকিস্তানের মাত্র ২.৫% প্রবৃদ্ধি দুই দেশের মধ্যে এক ধরনের অসম ভারসাম্য তৈরি করছে। তবুও ৪৩০ মিলিয়ন মানুষের এই বিশাল বাজার লাভজনক হতে পারে দুদেশের জন্যই। পাট, রাসায়নিক ও তামাকজাত পণ্য যেমন পাকিস্তানের জন্য আকর্ষণীয় হতে পারে, তেমনি তুলা, চাল, সিমেন্ট ও খাদ্যপণ্যও আমদানি করতে পারে বাংলাদেশ।
বাস্তবতা বলছে, ঢাকা ইসলামাবাদ সম্পর্ক এক নতুন বাস্তবতায় প্রবেশ করেছে। তবে এই বাস্তবতা পুরোটাই নির্ভর করছে ইতিহাসের ক্ষতকে কতটা অতিক্রম করা যায় তার উপর। যদি অতীতের বেদনা ও অনিশ্চয়তা রাজনৈতিক সদিচ্ছার মাধ্যমে লাঘব করা যায়, তবে অর্থনৈতিক ও আঞ্চলিক সহযোগিতা দুই দেশকেই নতুন সম্ভাবনার পথে নিয়ে যাবে। কিন্তু যদি মুক্তিযুদ্ধের স্মৃতি ও বাংলাদেশি জনগণের প্রত্যাশা অবহেলিত হয়, তবে সম্পর্কের এই উষ্ণতা মিলিয়ে যেতে পারে সময়ের সাথেই। Golam Kibria, Star News.